একটা ভাইরাল ভিডিও হয়ে যাব, এটা নিয়ে আপনি কতটা ইনকাম করা পারবেন। কইব কইব কি পঞ্চাশ বছরের বুড়ি আর হচ্ছে চ্যাংরা, এই চব্বিশ চব্বিশ বছরই তো নারী হৃদয় তোর নাকি বাইশ তেইশ তো? হ্যাঁ কি আর চব্বিশ তো দুই হাজার চব্বিশ।
বাইশ হইতো না,
হ্যাঁ ওর তো ফুল চব্বিশ,
চব্বিশ।
রায়হানের বিশ শেষ মনে হয়, বাইশ এই একুশে নাকি
হয়তো দুই হাজার এক সালে হয়েছে না রে,
রায়হানের বড় লাউ।
দুই হাজারে নে? ও তাহলে চব্বিশই, ফুল চব্বিশ চলে ওর। যাক তাহলে
ওই গেলা পঁচিশ হই গেলা বিশ হই গেলা পনেরো হই গেলা, তারপর তো জুয়ান জুয়ান মানুষের বুড়াবো।
দারুণ বুড়া এখন তো হইতেছে এগুলা।
মা পোলাই করে আরে রে তেহার লোক রে, এটা কোনো কথা? মা পোলা, হ্যাঁ, এই দুনিয়ার মধ্যে কি যে চলছে।
কথা এত তেল লোক পালা না।
উড়ান দিয়ে এটা
উমা ফুলছে মাশাল্লাহ। পানি দিছেন কে? কালো হয়ে গেছে।
পানি না দিলে হয় না, আবার পানি বেশি দিয়া
হ্যাঁ বেশি
কে কইছে পানি দিয়েন না,
লাগছে না।
অল্প দিল
হ্যাঁ তো হ্যাঁ, চাউল বালালো কি, হ্যাঁ খোলা বালানো, খোলা পানি না দিলে উঠে না।
এ চাউল ভালো আছে।
এর আগে একদিন বানাইলো, পরে কোনো রকম সিটা দেউন লাগে
হ্যাঁ একটু সিধা দিই
বেশি।
আমার মায়ের হাতের পিঠা অনেক মজা, নরম হয় না মা? ওই কি শীতে চাউল দিছিলেন?
হ্যাঁ,
না।
খালি শুধু আওলা চাল? তাহলে আমগোটা কেমন জানি শক্ত হয়, বুঝি না।
হাত মুখ দিছ? হ্যাঁ, তুই দিছ? তেল পানি মুখ দিয়ে মধ্যে দে, তার কাছে হাত পাও তেল দে, যা
দেখছেন আপনারা এমন নরম হয়েছে দেখেন, ই ফাইটে উঠান যাইতেছে না, ভাঙ্গে গেছে আগেই। এটা ভিজালে সেই
হ্যাঁ এটা
দে, চিরনি নিয়ে
মজা হইব।
দেখামু।
মাথা বাঁধে, চিরনি নিয়ে মাথা এসে বাঁধে দিই।
মিনা খা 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 খা, হ্যাঁ
গরম
খেয়ে ফেলো, ভর্তা দে। এখন চেপা ভর্তা হইলে সে মজা হইতো।
টাকা নিয়ে কেরা যাবো নিয়ে আবার
আপনার আছে?
আছে দুইটা।
এক সাইড এটা নাও।
তাহলে চেপা ভর্তা না হইলে মজা হইব না।
সুন্দর একটা ভিডিও হইছে, এটা এখন এডিট করতে হইব, ভয়েস দিতে হইব একবার, তাইলেই ভালো ভিডিও হয়, ভিউ হয়।
হ্যাঁ হ্যাঁ
ভয়েস না দিলে বেশি। হ্যাঁ
চাঁদের মতো দেখা যা, চাঁদের বাতি। ও ইয়া করছেন, এটি কি ভর্তা?
ও যে আরেকটা ভিডিও করতে হবে তো।
এটা কি ভর্তা গো? এটা কি ভর্তা? ওই যে কালিজিরা দিয়ে লেপ মারছেন,
তিন পাতা দিছি, একটু দিয়ে বাড়াই হেলাইলাম,
হ্যাঁ আইতে কত দেরি কর,
দুই পদের হয়েছে।
এক পাইলে কেমন দেখা যায়। এই করছি বাটি থুয়েছি, থুয়ে ওই অল্প অল্প করে লইছি।
বড়াই খা, বড়াই খায়। হ্যাঁ হ্যাঁ খাইতে থাক।
আয় না দেখো না, এই যে মাত্র এলো।
আসো পিঠা খাই যাও।
এই যাবি না, আমার টেহা দে, মজা কিনবা যাবি কিলে।
হ্যাঁ চিতে পিঠা আসো। তুহা আয় পিঠা খাই যায়, আয়।
কে
কি ভিডিও করবা?
কিসের ভিডিও?
শুরু করে
দাঁড়াও দাঁড়াও, তুমি মানুষের ছাগল ধরছো কেন এটা বলো।
না শুরু দৌড়ছি, এটা খেলবো।
ওই বেডি বুঝে দিয়ে গেছে আমার, জানো?
উঠা হ।
বলছে আমনের আমনের ছেলে অনেক দুষ্ট হয়ে
তোমার কি কথা?
চুলকাইতাছে গো, পাওটাও মশাই
গেছে,
এইটা এইটা এইটা
যে মশা খাইতেছে।
খায় শেষ করছে একবারে,
এইটা এইটা।
দেখেন এমনিতে চুলকানি, আল্লাহ দেখেন কি করছে, উনি খায় খাইয়ে কি করছে।
চুলকাইতাছে সমানে বলে আমি তো কিচ্ছু খানে মশাই, অনু যে মশা জঙ্গল
তুমি যায় না বাবা, উনি প্রচুর মশা, তোমার খাইয়ে কি করছে তো। আর এত বড় বড় মশা এনে
কাজে সমানে ই হইতাছে, ডেঙ্গু ডেঙ্গু হইতাছে মানুষের।
যাইস না ওইদিকে তুহা,
কুড়াই যা খালি কোনা কানি যাও।
ওই যে মুরগির পিছে দৌড়াইতেছে। এই ধরিস না, এই বাচ্চা কাগর আমনে কর না। আসো আসো।
ভর্তা নিবা লাবি? ভর্তা নিবা?
এই যে লাবিব, এ দৌড় মারবি না, লাইক দিবার কো, লাইক করবার কো।
বন্ধুরা, আমরা আমরা এক জায়গায় যাইতাছি, আপনারা আগে থেকে লাইক দিয়ে রাখেন।
চল তুই সামনে থাক, তোর ভিডিও করবো আমি।
ছাগল বন্ধুরা রাখেন ছাগল।
হুম,
এটা ইউ
আরে মাথা লাই ঠিক।
এটা এটা আসলে আমাদের সাথে, এটা আসলে আমাদের সঙ্গে।
খাওয়া ওটা খাওয়া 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 খাওয়া।
ও যে ওখানে একটা মানুষ বয়ে আছে, ও মাদ্রাসার পোলাপান। এর একটা ছাগল, দেখা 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 দেখা। ও যে ছোটটা ছোট
দেখ দেখ দেখ,
ও যে ছোটটা ডুবতাছে, ওই ছোট ডুবা দেখা দেখা।
দেখ দেখ না। এখানে বসে বসে হাগু করছি।
এখানে ফানি ফানি।
ওই যে মিনহা, লাইক সাবস্ক্রাইব করবার কা।